প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই সামান্য বন্দিদশা হইতে, নির্যাতন হইতে, অত্যাচার হইতে মুক্তি দেওয়া, উদ্ধার করা তাহার কতক্ষণের কার্য। জীবন মৃত্যু সবই মহাপ্রভু সৃষ্টিকর্তা করুণাময় আল্লাহ পাকের হাতে। দয়াময় পরম দয়ালু আল্লাহ পাক, তুমি অগতির গতি, তুমি সর্বশক্তিমান, তুমি বিপদের কাণ্ডারি, তুমি সর্বরক্ষক। তোমার মহিমার শেষ নাই। তুমি স্রষ্টা, তুমি দোজাহানের মালিক, সর্বময় ক্ষমতার অধিকারী। তুমি কি ইহার বিচার করিবে না? হে জগৎবাসী দেখ, বৃক্ষপত্র দেখ, আকাশ বাতাস দেখ, চন্দ্র সূর্য দেখ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি রূপে কি অন্যায় করিতেছে, মানবতা লাঞ্ছিত করিতেছে, সভ্যতা ধ্বংস করিতেছে, সকল ন্যায় পরায়ণতা পদদলিত করিতেছে। রেন্টুর মাতা দুই হাত তুলিয়া সৃষ্টিকর্তা আল্লাহ পাকের নিকট দিবানিশি প্রার্থনা করিতে লাগিলেন, হে করুণাময়, হে তামাম জাহানের মালিক, আমি তোমার নিকট বিচার চাই। আমাদিগকে আজ এই ঘোর বিপদ হইতে উদ্ধার কর। হে পরম দয়াময়, দিন দুনিয়ার অধিপতি, আমাদিগকে এই দুরন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৌরাত্ম্য হইতে, নৃশংসতা হইতে, নিষ্ঠুরতা হইতে রক্ষা কর। এই নিদারুণ কষ্টের চাইতে মৃত্যু অনেক শ্রেয়। আমাদের মৃত্যু দাও। জননীর পরিতাপ বিবেচনা করিয়া কি কালসর্প গ্রস্ত শিশুকে দংশন করিতে সংকুচিত হয়। শৃগাল যেই রূপ দিনের বেলায় গুহার ভিতর লুকাইয়া থাকে, ঘুমাইয়া থাকে, রেন্টুও শৃগালের ন্যায় অর্ধাহারে খায়া না খায়া দিনের বেলায় কবরের ভিতরে লুকাইয়া থাকে, ঘুমাইয়া থাকে। শুধু বোতলের পানি দিয়া সেফার ক্যাপসুল ঠিকঠাক মতোই খাইয়া থাকে। বিশেষভাবে প্রাকৃতিক ডাক আসিলে কোন ক্রমে বিশেষ সতর্কতার সহিত কবর হইতে বাহির হইয়া জমিনে উঠিয়া আসিয়া প্রাকৃতিক ডাক সারিয়া তাড়াতাড়ি কবরের ভিতরে গিয়া লুকাইয়া পড়ে। রাত্রি কিছু অধিক হইলে, লোকচলাচল কিছু কম হইলে কবর হইতে বাহির হইয়া এক এক দিন এক এক এলাকায় এক এক হোটেলে গিয়া যতটা তাড়াতাড়ি পারে, যত বেশি পারে খাইয়া লয়। বোতলের পানি ছাড়াও সামান্য কিছু টুকিটাকি খাবার লইয়া আবার কবরের ভিতরে লুকাইয়া পড়ে। এইভাবে রেন্টুর দিন কেমন কাটিতেছে, ভালো না মন্দ কাটিতেছে, সামনে কি প্রকার কাটিবে এই সকল কিছুই দয়াময় পরম দয়ালু আল্লাহ পাকই ভালো জানেন। তিনি যাহাই করিবেন মঙ্গলের জন্যই করিবেন। রজনীর মধ্যভাগ হয় নাই, প্রায় হয় হয় করিতেছে। তাহার আগে রেন্টু কবর হইতে উঠিয়া পোস্তগোলা এক হোটেলে পানাহার সারিয়া আবার কবর স্থানে আসিতেছে। কবরস্থানের পাশে আসিয়া সবে বাউন্ডারি দেয়ালের উপর উঠিয়া দাঁড়াইয়াছে, এমন সময় একটি লোক চোর চোর বলিয়া চিৎকার জড়িয়া দিল। সঙ্গে সঙ্গে রেন্টু লাফাইয়া পড়িয়া দ্রুত পিতার কবরের মধ্যে ঢুকিয়া পড়িল। চতুর্দিকে চোর চোর, কাফন চোর রব শুরু হইল। কবরস্থান ঘেরাও কর, কাফন চোর ধর বলিয়া লোকের শোরগোল পড়িয়া গেল।
হায় হায়, এক্ষণে তো প্রতি কবর কবর তল্লাশি শুরু হইয়া যাইবে। ধরা তো পড়িতে হইবে। ধরা পড়িবার পর জনতার উত্তম মধ্যম যাহা পিঠে পড়িবার, তাহা তো পড়িবেই। গণপিটুনিতে মৃত্যুও হইতে পারে। গণধোলাইয়ের পর যদিও বা জীবন বাঁচিয়া যায়, তাহার পর পুলিশ ধরিবে। আর পুলিশ ধরিলে যে কি হইবে, তাহা তো পূর্বেই খোদ প্রধানমন্ত্রী ঠিক করিয়া রাখিয়াছেন। হায় হায়, এক্ষণে কি উপায়? হে রক্ষাকর্তা প্রভু, এক্ষণে কি উপায়? দয়াময় প্রভু আদেশ করিলেন, পালাইতে হইবে, কাল বিলম্ব না করিয়া এক্ষণেই কবর হইতে উঠিয়া পালাইতে হইবে। ভুলক্রমেও আর কবরের দিকে মুখ ফেরানো যাইবে না। পিতার বুক হইতে চলিয়া যাইবার অনুমতি লইবার তো প্রশ্নই উঠিল না। বিদায় লইবারও এক্ষণে সময় নাই। এই কদিনে যতটুকু বিশ্রাম আর শক্তি সঞ্চয় হইয়াছিল তাহা পূর্ণমাত্রায় কাজে লাগাইয়া ক্ষিপ্র বেগে দক্ষিণ পূর্বকোণের প্রাচীর টপকাইয়া গলির ভিতর দিয়া main road, Dhaka Narayanganj road আসিয়া রেন্টু দেখিল, মালবোঝাই একটি ট্রাক নাকের ডগার সম্মুখ দিয়া চলিয়া যাইতেছে। সে দ্রুত পিছন দিক দিয়া চলন্ত ট্রাকের মালের উপর উঠিয়া বুট হইয়া শুয়া পড়িল। ট্রাক চলিয়া যাইতেছে। কোথায় চলিয়া যাইতেছে? পশ্চিমে না পূর্বে, উত্তরে না দক্ষিণে? যেথায় খুশি সেথায় যাক, তাহাতে রেন্টুর আর ভ্রুক্ষেপ নাই। সে বুট হইয়া মরার মতো পড়িয়া রহিল। ইহার চাইতে মরিলেও ভালো হইত। ক্ষিপ্রগতিতে প্রাচীর টপকাইবার সময় গুলিবিদ্ধ ক্ষত এক স্থানে আঘাত লাগিয়াছে। যদি চলন্ত ট্রাক হইতে পড়িয়াও যায়, তাহাতেও রেন্টুর আর ভ্রুক্ষেপ নাই, আপত্তিও নাই। বুলেটে ক্ষত বিক্ষত স্থানে নতুন করিয়া আঘাত, তাহাতে তীব্র যন্ত্রণা, যাহা সহিবার নহে। যন্ত্রণায় প্রাণ পাখি দেহ পিঞ্জর হইতে উড়ি উড়ি করিতে লাগিল। কুহকিনী দুনিয়ার এমনই মায়া যে তাহাকে ছাড়িবার কথা স্মরণে আসিলেই প্রাণ কাঁদিয়া উঠে। প্রাণের মায়া কাহার না আছে? মৃত্যুর ভয় কাহার হৃদয়ে না সঞ্চার হয়? জন্মদাত্রী চিরদুঃখিনী মায়ের মুখখানি রেন্টুর চোখের সামনে ভাসিয়া উঠিতে লাগিল। তাহার চাইতে অধিক ভাসিয়া উঠিল হৃদয়ের অংশ, কলিজার অংশ, নয়নের মণি, প্রাণাধিক প্রিয় তাহার দুই কন্যা স্বর্ণলতা আর বনলতার স্নেহময় আদরের কচিমুখ দুইখানি। সেই সঙ্গে প্রাণ প্রিয়তমা স্ত্রী ময়নার মুখখানিও ভিড় করিতে লাগিল। রেন্টুর হৃদয় কাঁপিয়া উঠিতেছে, প্রাণ ফাটিয়া যাইতেছে। পশু পাখি বৃক্ষরাজি হায় হায় করিতেছে, আর চতুর্দিক দৈবশব্দ হইতেছে। ধিক প্রধানমন্ত্রী ধিক! কি আশ্চর্য! দেশের প্রধানমন্ত্রী হইয়া দেশেরই এক ক্ষুদ্র নাগরিককে বিনা বিচারে হত্যা করিতে আলগাজল খাইয়া নামিয়াছে। এমন আশ্চর্য ঘটনা জগতের কোন স্থানে ঘটিয়াছে কিনা সন্দেহ। ট্রাক চলিতেছে, কোথায় যায় এক্ষণে সে চিন্তা বিফল, অদৃষ্টে যা লিখা আছে তাহাই ঘটিবে।
ট্রাক চলিতেছে। ক্রমে রাত্রি পোহাইল, ভোর হইল। সূর্যদেব যতই ঊর্ধ্বে উঠিতেছে, তাপাংশ ততই বৃদ্ধি পাইতেছে। রেন্টুর চোখের ঘুম ও জল দুইয়ের নামামাত্রও নাই, কাঁদিবারও শক্তি নাই, চলিবারও শক্তি নাই, এক্ষণে আর বাঁচিবার ভরসা নাই, আকাঙ্ক্ষাও নাই। প্রাণ বিহঙ্গ দেহ পিঞ্জর হইতে অনন্ত আকাশে উড়িয়া যাইতে চাহিতেছে। প্রিয় পাঠক, দয়াময় পরম দয়ালু আল্লাহ পাকের অনুগ্রহে লিখিতে লিখিতে আমি এখানে আসিয়াছি। লেখক বলিতে যাহা বোঝায় আমি তাহা নই, কোন দিন ভাবিতেও পারি নাই, চিন্তাও করিতে পারি নাই। আমি লেখক হইব, বাস্তব ঘটনার অবিশ্রান্ত বর্ণনায় এখন এখানে আসিয়া হাজির হইয়াছি। এমন কঠিন বিষয় বর্ণনা করিতে মাথা ঘুরিতেছে, হস্ত কাঁপিতেছে, লেখিবার গতিরোধ হইতেছে, চিন্তা অসাড় হইতেছে, হৃদয়ে ভয় হইতেছে। দুঃসময়ের দুঃসহ স্মৃতি চক্ষুর সম্মুখে তুলিয়া আনিতে দেহ মন সকলে ভীত হইয়া ক্ষণে ক্ষণে দুলিয়া উঠিতেছে। দেশের প্রধানমন্ত্রী হইয়া ভাড়াটিয়া অবৈধ অস্ত্রধারী দিয়া রেন্টুর বৃদ্ধা মাতা, যুবতী স্ত্রী এবং শিশু কন্যাদিগকে গৃহে আটক করিয়া রাখিয়াছে, জিম্মি করিয়া রাখিয়াছে। সশস্ত্র সন্ত্রাসীরা দিবস রজনী প্রতিক্ষণে অস্ত্র উঁচাইয়া হত্যার হুমকি প্রদান করিয়া চলিয়াছে। শিশু কন্যাদ্বয় ভয়ে বিহবল, দিবা নিশি মুখ চাপিয়া ক্রন্দন করিতেছে। মাতা নারী ছেঁড়া ধন পুত্র শোকে, অন্যদিকে দুগ্ধ পোষ্য শিশুদের মুখের দিকে চাহিয়া জগৎ সংসার অন্ধকার দেখিতেছেন। নিদারুণ নিষ্ঠুর মহা বিপদের সমুদ্রে প্রাণপতির বিরহে সতী নারী রেন্টুর স্ত্রী ময়নার প্রাণ ফাটিয়া যাইতেছে। সদা মৃত্যু যন্ত্রণায় অধীর হইয়া বক্ষ বিদীর্ণ হইয়া যাইতেছে। শোকতাপে মাতা স্ত্রী কন্যা একত্রে দিন রাত্রি হায় হায় করিতেছে। সেই রব আকাশে বাতাসে প্রতিধ্বনিত হইতেছে। এর চাইতে একত্রে মৃত্যু অনেক শ্রেয়। আত্মহত্যায় যন্ত্রণার মুক্তি। এই পৈশাচিক অমানবিক নিষ্ঠুরতার বিরুদ্ধে কেউ মুখটিও খুলিতেছেন না, টু শব্দটিও করিতেছেন না। অথচ দেশে কত কেশবীর, জাতির মাথা মুন্ডু, বিবেকের আঁচি ইত্যাদি কত কিছুই না রহিয়াছেন। হে চন্দ্র সূর্য দেখ, এই নাগরিকের দুর্দশা দেখ। সৃষ্টিকাল হইতে আজি পর্যন্ত প্রতিদিন তোমরা কত ঘটনা, কত অন্যায় অত্যাচার, কত সুখ দুঃখই না দেখিয়াছ। কিন্তু রাষ্ট্রের প্রধানমন্ত্রীর পদে থাকিয়া ক্ষমতার অপব্যবহার করিয়া বই লিখিবার কারণে রাষ্ট্রের নাগরিক হত্যার এমন আয়োজন এই সভ্যতার যুগে, এই আধুনিক সমাজে আর কি কখনো দেখিয়াছ? এমন বিষাদ কালিমা কখনো দর্শন করিয়াছ? এই প্রাণী কয়টির তুল্য দুঃখ কখনো কি তোমাদের চোখে পড়িয়াছে? এসো হে চন্দ্র, এসো হে সূর্য, স্বামী এখনও জীবিত থাকিতে স্ত্রীর বৈধব্য দেখিয়া যাও।
পিতা জীবিত থাকিতে সন্তানদের এতিমত্ব দেখিয়া যাও, পুত্র বাঁচিয়া থাকিতে মাতার পুত্র শোক দেখিয়া যাও, আইন থাকিতে আইনের লঙ্ঘন দেখিয়া যাও, সংবিধান থাকিতে সংবিধানের খেলাপ দেখিয়া যাও। এত বর্বরতা, এত নিষ্ঠুরতা একবার স্বচক্ষে দেখিয়া যাও। ট্রাক চলিতেছে। হঠাৎ বিকট শব্দে ট্রাকের পিছনের চাকা ফাটিয়া গেল। দয়াময় পরম দয়ালু আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ট্রাকটি বড় ধরনের দুর্ঘটনা হইতে রক্ষা পাইল। ট্রাক থামিয়া পড়িল। ট্রাকের হেলপার স্পিয়ার চাকা নামাইতে ট্রাকের ছাদের উপরে উঠিল। রেন্টু কোন ভ্রুক্ষেপ করিল না, যথারীতি উপর হইয়া শুইয়াই রহিল। হেলপার ছাদে উঠিয়া চাকা নামাইবে কি, রেন্টুকে দেখিয়া ওস্তাদ ওস্তাদ বলিয়া চিৎকার করিয়া উঠিল। ট্রাক ড্রাইভার কি হইয়াছে জানিতে চাহিল। হেলপার কহিল, ট্রাকের উপর মানুষ পড়িয়া রহিয়াছে, মৃত না জীবিত বোঝা যাইতেছে না। ড্রাইভার উপরে উঠিয়া আসিয়া রেন্টুর কবরের মাটি মাখা লুঙ্গি, পাঞ্জাবি দেহ দেখিয়া আল্লাহর নামে দেওয়ানা কোন পাগল ফকির মনে করিয়া সম্মানের সহিত আসসালামু আলাইকুম বলিয়া সালাম করিয়া কহিল, আপনি কোথায় যাইবেন? বাকশক্তিহীন দুর্বল, মানসিকভাবে বিধ্বস্ত রেন্টু কোন উত্তর করিল না। চক্ষু বন্ধ করিয়া অবলীলাক্রমে শুইয়া রহিল। ড্রাইভার হেলপারকে বলিল, এই তুই চাকা নামাইয়া চাকা পাল্টা। হেলপার চাকা নামাইয়া চাকা পাল্টাইতে লাগিল। ড্রাইভার রেন্টুকে কহিল, হে আল্লাহর দরবেশ, আপনি যদি দয়া করিয়া ভিতরে আমার সিটের আসনের পাশে বসিয়া যান তাহা হইলে আমি বেজায় খুশি হইব, তাহা না হইলে আমরা আপনার কি খেদমত করিতে পারি বলিলে আমরা তাহা করিব। রেন্টু কোন উত্তর করিল না, নীরব রহিল। বার কয়েক বলিবার পর ড্রাইভার কহিল, আর যদি এখানেই শুইয়া থাকিতে মনস্থ করিয়া থাকেন তাহা হইলে আমার বেয়াদবি না লইলে আমরা যাত্রা শুরু করিলাম। ট্রাক চলিতে শুরু করিল। শরীরের যে স্থানসমূহে বুলেট গুলি ভেদ করিয়া চলিয়া গিয়াছে, সেদিকে রেন্টুর এক্ষণে আর ভ্রুক্ষেপ নাই। সে এখন অনুভূতি শূন্য, চিন্তা শূন্য, মনের গভীরে ভয়ের রাজ্যে নিমগ্ন। পা দুটি স্থির, আকাশের পানে চাহিয়া থাকিয়া আবার চক্ষু বন্ধ করিল। বুলেট বিদ্ধ ক্ষত স্থানের জ্বালা, পিপাসার জ্বালা, ক্ষুধার জ্বালা, স্ত্রী কন্যা পরিজনকে শত্রুর কবলে ফেলিয়া পলাইয়া আসার দুঃখ বেদনার জ্বালায় অধীর হইয়া পড়িল। হে জগৎ, আকাশ, পাতাল, অন্তরিক্ষ, অরণ্য, সাগর, পর্বত, পশু, পাখি, জীব, জন্তু এবং পৃথিবীর মানুষ সকল তোমরা দেখ। প্রধানমন্ত্রীর নিষ্ঠুরতা দেখ, শেখ হাসিনা সরকারের পৈশাচিকতা দেখ, বর্বরতা দেখ। আইন, আদালত, বিচারপতি, রাষ্ট্রপতি, নগর সভ্যতা, সেনাপ্রধান, পুলিশ প্রধান, রাজনীতিবিদ, সাংবাদিক, কলামিস্ট যিনি যেখানে যেভাবে ছিলেন তিনি সেখানে সেভাবে আছেন।
কেহই একটুখানি একটু শব্দও করিলেন না। সকলেই নীরব, চতুর্দিক নীরব। কিন্তু আকাশ পাতাল, বায়ু প্রান্তর ভেদ করিয়া রব হইতেছে, হায় হায়, এ অন্যায়, এ নিষ্ঠুরতা, এ বর্বরতা, হায় হায়। এ রব শুনিয়া কোকিলের কুহু কুহু সুরের মহতন্দ্রা ভাঙ্গিয়া গেল। পাখি সকলের হৃদয় কাঁপিয়া উঠিল। ভোরের বাতাস বহিল না, ভোরের পাখিরা ডাকিল না। বলিয়া উঠিল, হায়, একই হইতেছে, একই ঘটিতেছে, চতুর্দিক হইতে কেন হায় হায় রব হইতেছে? প্রধানমন্ত্রী নাগরিক হত্যা করিতেছে, নারী শিশুকে প্রতিশোধ স্পৃহায় জিম্মি করিয়া রাখিয়াছে, বেআইনি পন্থায় বন্দী করিয়া আটক করিয়া রাখিয়াছে। মাতা, স্ত্রী, কন্যা শোক সন্তপ্ত হৃদয়ে জ্বলন্ত হুতাশনে মৃত্যুর প্রতীক্ষায় প্রস্তুত রহিয়াছে। যে কোন মুহূর্তে সরকারের লেলাইয়া দেয়া অবৈধ অস্ত্রধারীদের হাতে কিংবা আত্মহননে সর্বদা প্রস্তুত হইয়া আছে। হায় হায়, কি নিদারুণ কথা! আবার সেই অন্তর্ভেদী হায় হায় রব, হায় হায়। এ রব শেখ হাসিনা ও তার সরকারের কর্ণে প্রবেশ করিল না। জিঘাংসায় সকলেই বধির হইয়া গেল। তথাকথিত মানবতাবাদীরা ভয়ে শৃগালের ন্যায় লেজ গুটাইয়া গর্তে লুকাইল। নিজ স্বার্থ হাসিলে ব্যস্ত রহিল। এক অতি বড় ত্রিশাল বীর, মূলত ইহারা কাপুরুষ, রেন্টুর বৃদ্ধা মাতাকে দেখিতে যাইবার প্রস্তাব শুনিয়া আর্তনাদ করিয়া বলিয়া উঠিল, ওরে বাপরে, আমাকে মারিয়া ফেলিবে, বন্দুকের ব্যারেল নল আমার দিকে ঘুরাইয়া দিবে। রেন্টুকে হত্যা করিতে ব্যর্থ হইয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাথা এখন বারুদের ন্যায় গরম হইয়া আছে। এই অবস্থায় রেন্টুর মাতাকে দেখিতে গেলে আমাকেই মারিয়া ফেলিবে।